पकड़ता।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ঘুরতে গিয়ে কী কী করলাম সেটা তোমাদের তুলে ধরলাম। দেখে তোমরা ভাবছো ওগুলো কি, তাই না? ওগুলো কি বলো তো? ওগুলো একটা আইল্যান্ড, সবকটা আইল্যান্ড। কিন্তু আমরা এনজয় করতে করতে সব কিছু দেখছিলাম। দেখতে দেখতে তোমরা ভাবছো আইল্যান্ডগুলোতে যেতে গেলে কী করে যেতে হবে? বোট পাওয়া যায়, বোট দিয়ে বলে সবাই যায়। এখানে আমার দাদা কী ধরলো তাই দেখো।
মাছ টাছ কত উঠেছে। হ্যাঁ, ও মাছি খাতা। এই জলে হালকা হাত দিয়ে থাক, জলে হালকা হাত দিয়ে থাক, কেমন হয় দেখ, ছাড়বি না পুরো। এ জয় টেনে নিয়ে যাবে কোথায় মাগার মাছ? ছেড়ে দে, ছেড়ে দে, তুই ওখানে সরে আয় ভাই।
যদি চাও আমার হিন্দি ব্লগ আছে, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, গিয়ে দেখে নিতে পারো।
ও বিশাল খতরনাক হয়, সরে আয় রে।
samudra দেখতে দেখতে বাড়ির দিকে রওনা দিলাম। কেউ যদি আসতে চাও চলে আসতে পারো, খুব সুন্দর জায়গা। খুব মজা করলাম, এনজয় করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।